সবাইকে আজকের ক্লাসে welcome করতেছি। আজকে হচ্ছে Diploma in Nursing Science and Midwifery third ইয়ারের আমরা হচ্ছে ডিমেনশিয়া সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। বরাবরের মতোই সে একটাই রিকোয়েস্ট, আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম ক্লাস ক্লাস নিলে আপনারা সাথে সাথে হচ্ছে নোটিফিকেশন পান এবং ক্লাসগুলা করতে পারেন। সো আমরা আজকে ডিমেনশিয়া নিয়ে আলোচনা করব, যেটা সাইকিয়াট্রিক নার্সিংয়ের একটা পার্ট আপনাদের আছে। সো দেখেন, ডিমেনশিয়া মানে হচ্ছে চিত্ত ভ্রংশ, অর্থাৎ বুদ্ধি কমে যাবে, বুদ্ধি হ্রাস লেখা আছে, ঠিক আছে। তো দেখেন, এটা কিন্তু আপনাদের পরীক্ষা অলরেডি চলে আসছে। বিএনএমসি দেখেন অলরেডি তিনবার আসছে, মার্চে ফাইনালে আসছে, অক্টোবর সাপ্লিতে আসছে এবং মার্চ তেইশে আসছে, তিনবার আসছে। তো সো ডিমেনশিয়ার ডিফিনেশনটা আমরা দেখি, বলতেছে dementia is a clinical syndrome characterized by loss of previously intellectual function. অর্থাৎ এটা একটা সিনড্রোম ক্যারেক্টারাইজড, বৈশিষ্ট্য কি এটার? Loss of previously acquired intellectual function. আমি আগে যেটা অর্জন করছি, অর্থাৎ আগেই অর্জিত ইন্টেলেকচুয়াল ফাংশন, অর্থাৎ আমার বুদ্ধিগত যে ফাংশন, মানে বুদ্ধিজীবী বলে না ইন্টেলেক্ট, এটা মানে আমার বুদ্ধিগত যে ফাংশন আছে আগে যেটা আমি অর্জন করছিলাম সেটা লস হয়ে যাবে। তারপর কি বলছে, in the absence of impairment of arousal. এখানে ইম্পেয়ারমেন্ট অর্থাৎ কমে যাওয়া দেখেন, বা হানি বা বৈকল্য অফ অ্যারোজাল। অ্যারোজাল মানে হচ্ছে আপনার একটা সাধারণত হচ্ছে এক কথা যদি বলি, স্টেট অফ ফিলিং কি এক্সাইটেড বা ভেরি অ্যালার্ট, এইটাকে বলতেছি আমরা অ্যারোজাল, ঠিক আছে। তো এইটা প্রথমটা হলো ডেভিডসনের রেফারেন্স, এটা আপনারা দিবেন। এবং সেই একই কথা আমি যেটা বলি, দুইটা ডেফিনেশন পড়ার চেষ্টা করবেন, দুইটা লিখবেন, তাহলে ফুল টু মার্কস কিন্তু পাবেন এ নাম্বারে যদি আসে। তারপরে dementia is an acquired global impairment. Global বলতে এখানে সাধারণত বুঝাইছে, সাধারণত কি ইম্পেয়ারমেন্ট কিসের, এটা অ্যাকোয়ার্ড মানে হচ্ছে অর্জিত, ইম্পেয়ারমেন্ট মানে কমে যাবে বা হানি বা বৈকল্য কিসের, ইন্টেলেক্ট, ওই যেটা বুদ্ধিগত কি মেমোরি, ঠিক আছে, মেমোরি। তারপর পার্সোনালিটি ব্যক্তিত্ব, but without impairment of consciousness, তার যে কনসিয়াস যে জ্ঞান আছে সেটা অর্থাৎ অজ্ঞান হবে না বা সে সজ্ঞানেই থাকবে সেটা, ঠিক আছে, এইটা। সো এটাও আপনারা এই দুইটা ডেফিনেশন আমি প্রেফার করব, প্রথম দুইটা। আর এরপরে তিন নাম্বারটা দেখেন, তিন নাম্বারটা বলতেছে dementia is an acquired global impairment of intellect, memory and personality without impairment of consciousness. সেই দেখেন একটা দুইটা ডেফিনেশন পড়লে অন্যগুলো কিন্তু এমনিতেই আপনারা বুঝতে পারেন। সো আমাদের এই হচ্ছে চলে গেল ডেফিনেশনগুলা।
এখন দেখেন Causes, Causes বা ইটিওলজি যাই বলি না কেন, Causes বা ইটিওলজি দেখেন একবার আসছে মার্চ দুই হাজার তেইশে, অর্থাৎ লাস্ট যে এক্সামটা হয়েছে সেটাই না, এরপরে আর একটা হয়ে গেছে অবশ্য ছাপলি। সো মার্চ দুই হাজার তেইশের যেটা হয়েছে সেটা কিন্তু সেখানে কিন্তু আপনাদের এটা আসছিল এবং আমরা কজগুলো দেখে ফেলি। দেখেন প্রথমে আছে নিউরো ডিজেনারেটিভ ডিজিজ, অর্থাৎ প্রাইমারি নিউরো ডিজেনারেটিভ ডিসঅর্ডার্স। এর মধ্যে কি কি আছে দেখেন, এক নাম্বার পয়েন্ট, এর মধ্যে আছে অ্যালজাইমার্স ডিজিজ। অ্যালজাইমার্স ডিজিজটা কি? অ্যালজাইমার্স ডিজিজ বলতে এক কথায় আপনারা বলতে পারেন হচ্ছে নিউরো ডিজেনারেটিভ ডিজিজ, যেটা ডিমেনশিয়া হলেই হয়। এটা কি? অ্যালজাইমার্স মানে হচ্ছে নিউরো ডিজেনারেটিভ ডিজিজ। তারপর দেখেন পিক্স ডিজিজ। পিক্স ডিজিজ মানে হচ্ছে এক কথায় বলা হচ্ছে ফ্রন্টো টেম্পোরাল ডিমেনশিয়া। এই দুইটা মূলত একই জিনিস, এই যে দুইটা একটা লিখবেন, যে কোনো একটা দেবেন, ফ্রন্টো টেম্পোরাল টেম্পোরাল ডিমেনশিয়া বা পিক্স ডিজিজ, ঠিক আছে। এরপর দেখেন পার্কিনসন্স। পার্কিনসন কি? পার্কিনসন হচ্ছে ব্রেনের এমন একটা কন্ডিশন, কি প্রবলেম হয়, মুভমেন্ট করতে পারে না, মেন্টাল হেলথ ঠিক থাকে না, তারপর স্লিপ ডিস্টারবেন্স হয়, পেইন হয়, এগুলা হচ্ছে পার্কিনসন, যে হাতগুলা কাঁপে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আছে আচ্ছা তারপরে আছে হান্টিংস হান্টিংটনস ডিজিজ, এইটা এইটাও একটা নিউরো ডিজেনারেটিভ ডিজিজ। এরপরে ভাস্কুলার, ভাস্কুলারের মধ্যে আছে দেখেন ভাস্কুলার ডিমেনশিয়া, মাল্টিপল স্ট্রোকস। আচ্ছা, আরেকটা দেখেন বেজাল গ্যাংলিয়া স্ট্রোক। এখানে বেজাল গ্যাংলিয়া স্ট্রোক বলতে এখানে হয় হচ্ছে ডিসরাপশন অফ ব্লাড ফ্লো। হুম, আপনার আমার ব্রেনে যে বেজাল গ্যাংলিয়া আছে ওইগুলাতে ব্লাড ফ্লো ঠিকঠাক হয় না, ডিসরাপশন হয়ে যায়। হ্যাঁ, তাহলে এক কথায় বেজাল গ্যাংলিয়া স্ট্রোক বলতে বুঝি কি, disruption of blood flow in basal ganglia, ঠিক আছে। তারপর দেখেন সাবডিউরাল হেমাটোমা। সাবডিউরাল হেমাটোমা হচ্ছে এক ধরনের ব্লিডিং, কালেকশন অফ ব্লাড, ঠিক আছে, যেটা ব্রেনে হয়। হ্যাঁ, এটা হচ্ছে সাবডিউরাল হেমাটোমা। সাব মানে নিচে, ডিউরা তো ডিউরা, ডিউরা ম্যাটার যেটা আছে সেটার নিচে হেমাটোমা বা ব্লাড জমা হয়, সেটা কালেকশন অফ ব্লাড। তারপর দেখেন ইনফ্লামেটরি এবং অটো ইমিউন ডিজিজ। ইনফ্লামেটরি এবং অটো ইমিউন ডিজিজের মধ্যে আছে দেখেন S L E, systematic lupus erythematosus. এটা এস এল ই মানে হচ্ছে এটা হচ্ছে একটা অটো ইমিউন ডিজিজ। এটা এই এসএলই জিনিসটা এটা হচ্ছে তখন হয় যখন আমার বডি ভুলবশত মিস্টেকলি আমার কোনো একটা অর্গান বা কোনো টিস্যুকে অ্যাটাক করে, সেটা হলো এসএলই। তারপরে তারপরে দেখেন নিউরো সার্কয়েডোসিস। এই নিউরো সার্কয়েডোসিস মানে হচ্ছে প্রথমে হচ্ছে খালি সার্কো, এই নিউরো যেহেতু বুঝতেছেন তাহলে ব্রেনের সাথে কানেক্টেড। নিউরো সার্কয়েডোসিস হচ্ছে একটা ক্রনিক ডিজিজ, ঠিক আছে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের একটা ক্রনিক ডিজিজ। তাহলে নিউরো সার্কয়েডোসিস মানে chronic disease of central nervous system. তারপরে দেখেন হাসিমোটোস এনসিফেলোপ্যাথি। হাসিফেলো হাসিমোটো এনসিফেলোপ্যাথি মানে হচ্ছে অটো ইমিউন থাইরয়েডাইটিস, অর্থাৎ অটো ইমিউন অর্থাৎ আমার ইমিউনিটি সিস্টেম যখন অ্যাটাক করবে, নিজের ইমিউনিটি সিস্টেম নিজেকেই অ্যাটাক করতেছে, তখন সেটাকে বলতেছি আমরা অটো ইমিউন ডিজিজ। এবং এখানে হাসিমোটোস এনসিফেলোপ্যাথি মানে হচ্ছে অটো ইমিউন থাইরয়েডাইটিস, অর্থাৎ অটোমেটিকলি থাইরয়েডকে অ্যাটাক করবে, ওইটার থাইরয়েডের ইনফ্লামেশন হবে এটা। এরপরে মাল্টিপল স্ক্লেরোসিস। মাল্টিপল স্ক্লেরোসিস মানে হচ্ছে আপনার বডিস ইমিউনিটি ইমিউন সিস্টেম যখন আমার প্রোটেকটিভ কভারিং, হ্যাঁ, নার্ভ সেল যেটা আছে ব্রেনে, সেটাকে যখন ইনফ্লামেট অ্যাটাক করে দিবে অপটিক নার্ভকে, তখন সেটাকে বলবো আমরা হচ্ছে মাল্টিপল স্ক্লেরোসিস। অপটিক নার্ভকে মূলত অ্যাটাক করে। ট্রমাটিকের মধ্যে কি আছে? Severe head injury, repeated head trauma in boxers, অর্থাৎ ওই যে যারা বক্সার আছে তারা কিন্তু বারবার মাথায় আঘাত করে না, সেটা, এগুলো হচ্ছে কারণ। হ্যাঁ, এরপর দেখেন এইচআইভি, তারপরে হচ্ছে নিউরোসিফিলিস। নিউরোসিফিলিসটা কি? এখানে দেখেন নিউরোসিফিলিস বলতে হচ্ছে আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের সিফিলিস, ঠিক আছে, এটা। তারপরে হচ্ছে পোস্ট অ্যানসিফেলো পোস্ট অ্যানসিফিলিক অ্যানসিফেলোপ্যাথি মানে হচ্ছে ব্রেনের ইনফ্লামেশন, এবং এটা এটা এই ইনফ্লামেশনের পরবর্তীতে গিয়া কিন্তু আপনার এই ডিমেনশিয়া কজ করতে পারে। এটা হলে তার পরবর্তীতে দেখা যায় এই সমস্যাটা দেখা দেয়। তারপরে দেখেন সাস্টেইনড ইউরিমিয়া, অর্থাৎ সাস্টেইনড ইউরিমিয়া বলতে এখানে এটা হচ্ছে আপনার ইউরিক আপনার ইউরিনের মধ্যে যখন আমি হাই, এটা হচ্ছে মূলত ব্লাডের মধ্যে, হ্যাঁ, ব্লাডের মধ্যে যখন ইউরিয়ার পরিমাণটা বেড়ে যায় তখন আমরা সেটাকে বলতেছি ইউরিমিয়া। হুম, ইউরিয়া ইউরিমিয়া হচ্ছে তখন যে ব্লাডের মধ্যে দেখব ইউরিয়ার পরিমাণটা বেড়ে যাচ্ছে, হাই লেভেল অফ ইউরিয়া, তখন আমরা সেটাকে বলবো সাস্টেন্ড ইউরিমিয়া। তারপর রেনাল ডায়ালাইসিস, যারা কিডনি পেশেন্ট আছে তারা তাদের ডায়ালাইসিস করার প্রয়োজন হয়, ব্লাড ফিল্ট্রেশন করার দরকার হয় সেটা। তারপরে আছে দেখেন লিভার ফেইলিয়ার, তারপরে আছে হাইপোথাইরয়েডিজম, যখন থাইরয়েড গ্ল্যান্ড কম পরিমাণে হরমোন উৎপন্ন করে, এবং হাইপার থাইরয়েডিজম ঠিক তার উল্টোটা, হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ গ্লুকোজের পরিমাণ ব্লাডে যখন কমে যাবে তখন এরপরে আছে কাশিং সিনড্রোম। কাশিং সিনড্রোম হচ্ছে এক্সেসিভ প্রোডাকশন হয়, এক্সেসিভ প্রোডাকশন হয় গ্লুকোকর্টিকয়েড হরমোনসের। গ্লুকোকর্টিকয়েড যে হরমোনটা আছে সেটার এক্সেসিভ আপনার প্রোডাকশন হয়, সেটাকে আমরা বলতেছি হচ্ছে কাশিং সিনড্রোম। এরপর আছে হাইপোপিটুইটারিজম, অর্থাৎ পিটুইটারি গ্ল্যান্ড হচ্ছে যেসব যে সমস্ত হরমোন সিক্রেট করে সেইগুলা পর্যাপ্ত পরিমাণে সিক্রেট করতে পারে না। তারপরে দেখেন অ্যাড্রিনাল ইনসাফিসিয়েন্সি, অর্থাৎ অ্যাড্রিনাল গ্ল্যান্ড যেটা আছে আমাদের কিডনির সাথে লাগানো উপরে, সেই অ্যাড্রিনাল গ্ল্যান্ডটা পর্যাপ্ত পরিমাণে হরমোন তৈরি করতে পারে না। স্টেরয়েড হরমোন যে সিক্রেট করে ওই আপনার অ্যাড্রিনাল গ্ল্যান্ড, সেই স্টেরয়েড হরমোনটা উৎপন্ন হয় না, সেটাকে বলতেছি আমরা অ্যাড্রিনাল ইনসাফিসিয়েন্সি। অ্যাড্রিনাল বলতে অ্যাড্রিনাল গ্ল্যান্ডকে বুঝাইছে, ঠিক আছে। এরপরে দেখেন পোস্ট অ্যানক্সিক, তারপরে আছে সিভিয়ার অ্যানিমিয়া, তারপরে পোস্ট সার্জিক্যাল, কোনো একটা সার্জারির পরে, যেমন কার্ডিয়াক বাইপাস সার্জারি বলে যেটা, তারপরে carbon monoxide poisoning, cardiac arrest হার্টের, তারপরে হচ্ছে chronic respiratory failure, vitamin and other vitamins and other vitamin এবং অন্যান্য নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণে দেখেন sustain lack of vitamin B twelve and folate. বা টক্সিক কিছু কজ আছে, টক্সিসিটির কারণে দেখেন alcohol poisoning with heavy metals, organic solvents, organophosphor organophosphate, মানে এই এক্সাম্পল যদি দেই, মনে করেন যে ঘাস মারা ওষুধগুলা খায় যেমন, ওইগুলো হচ্ছে অর্গানোফসফরাস পয়জনিং, আপনারা সেকেন্ড ইয়ারে ফার্মাকোলজিতে পড়ছেন। সো এবং নিচে যে রেফারেন্সও দেওয়া আছে, এটা হচ্ছে আপনার কজ চলে গেল। এখন দেখেন ক্লিনিক্যাল ফিচার, ডিমেনশিয়ার কী কী ক্লিনিক্যাল ফিচার আছে দেখেন। Presenting complaint is poor memory, অর্থাৎ মনে রাখতে পারবে না কিছু, ভুলে যাবে এটা, ঠিক আছে। তারপর দেখেন other features include disturbance of behaviour, তার ব্যবহারে ডিস্টার্ব অর্থাৎ গোলমাল হয়ে যাবে, ল্যাঙ্গুয়েজ তারপরে কথাবার্তা, পার্সোনালিটি ব্যক্তিত্ব, মুড অ্যান্ড পারসেপশন, মুড অর্থাৎ মেজাজ, হঠাৎ করে মেজাজ খারাপ হয়ে যেতে পারে, তারপর পারসেপশন উপলব্ধি, এগুলাতে চেঞ্জ হবে। এগুলো কিন্তু ক্লিনিক্যাল ফিচার, ক্লিনিক্যাল ম্যানিফেস্টেশন সব একই। তারপরে তিন নাম্বার দেখেন it is exposed by change in social circumstance. Circumstance মানে হচ্ছে পরিস্থিতি, কোনো একটা সামাজিক পরিস্থিতির কারণেও কিন্তু এটা হতে পারে। এবং বলতেছে সামাজিক একটা এমন পরিস্থিতি তৈরি হবে, আর বলছে আফটার এনি ইলনেস, কোনো একটা অসুস্থতার ফলেও কিন্তু হবে এটা। তারপরে আছে ফরগেটফুলনেস, অর্থাৎ ভুলে যাবে, is early, আগেই প্রথমে দেখা যাবে সাইন সিমটম যে সব ভুলে যাচ্ছে। তারপরে প্রমিনেন্ট উইথ ডিস্টার্ব রেজিস্ট্রেশন, অর্থাৎ এখানে হচ্ছে প্রমিনেন্ট মানে লক্ষণীয় মূলত, ঠিক আছে। তার ডিস্টার্ব দেখবেন যে রেজিস্ট্রেশনে, ঠিক আছে, এ ধরনের ডিস্টার্ব দেখা যাবে। তারপরে পাঁচ নাম্বারে ইম্পেয়ার্ড অ্যাটেনশন অ্যান্ড কনসেন্ট্রেশন, তার যে অ্যাটেনশন মনোযোগ দেওয়া বা কনসেন্ট্রেশন করার যে অ্যাবিলিটি সেগুলা কমে যাবে। তারপর ডিফিকাল্টি নিউ লার্নিং, নতুন কিছু শিখতে পারবে না, সমস্যা হবে। Memory loss is more evident for recent, আচ্ছা এটা তো বুঝতেছেন। লস অফ ফ্লেক্সিবিলিটি, নমনীয়তা থাকবে না তার মধ্যে, অর্থাৎ কঠোর হয়ে যাবে কোনো কিছুতে। আবার দেখেন and adaptability in new situation, অর্থাৎ কোনো একটা জায়গায় বা নতুন কোনো একটা জিনিস বা কোনো একটা সিচুয়েশনে খাপ খাইয়ে নিতে পারবে না, এইটা। তারপরে নয় নম্বরে ডিসওরিয়েন্টেশন, অর্থাৎ হচ্ছে বিপদগামী হয়ে যাবে, বিপথ বিপথে চলে যাবে। কিসে? সময়, জায়গা এবং ব্যক্তি, কাকে কি বলতেছে, কখন কি করতেছে, কোন জায়গায় চলে যাইতেছে, উল্টাপাল্টা সময় ঠিক নাই। বিহেভিয়ার বিকাম এইমলেস, এখানে এইমলেস মানে হচ্ছে এলোমেলো, ঠিক আছে। বিহেভিয়ার বিকাম এইমলেস অর্থাৎ তার যে ব্যবহার সেটা এলোমেলো হয়ে যাবে। থিঙ্কিং, তার চিন্তা ভাবনাটা স্লো হয়ে যাবে। False idea often appears, false idea দেখা যাবে এবং mood disturbance are common together. দেখেন প্রত্যেকটার কিন্তু বাংলা লেখা আছে, আপনাদের বুঝতে কিন্তু খুবই সুবিধা হবে আমি আশা করি। দেখেন এই যে সামটাইমস অ্যাগ্রেশন, অর্থাৎ উত্তেজিত হয়ে যাবে। দেখেন এই যে এখানে বলতেছে কি বিনা উস্কানিতে বৈরী আচরণ, অর্থাৎ কিছু বলতেছে না, হঠাৎ করে উত্তেজিত হয়ে যাচ্ছে। তারপর দেখেন সাইকোটিক সিমটম মে অ্যাপিয়ার, হ্যাঁ সাইকোটিক সিমটম দেখা যাবে, সাইকিয়াট্রিক যে সিমটম আছে। এখানে দেখেন চোদ্দোটা আছে, আপনি যদি মনে হয় যে একটা বেশি বড় হয়ে গেল, একটু দুইটা একটা বাদ দিলেন বা চোদ্দোটাই পড়লেন, বা আপনার যদি আপনি যে লেভেলের স্টুডেন্ট সেটা বুঝে আপনি পড়বেন। চোদ্দোটা যদি বেশি হয়ে যায় চারটা বাদ দিবেন, বড় বড় দশটা পড়বেন, ঠিক আছে। এগুলা খুব সোজা, একটু পড়লেই মনে হবে, এত বড় দেখে ঘাবড়ে যাওয়ার কিছু নাই। আর একটা আছে, আপনাদের তো আবার এইটাই পছন্দ, হ্যাঁ এটা কিন্তু খুব ছোটও বটে। দেখেন ইম্পেয়ারমেন্ট, অর্থাৎ কিসের ইম্পেয়ারমেন্ট বা কি কমে যায় সেগুলা, ইম্পেয়ারমেন্ট অফ এই সবগুলাই কমে যায়, ঠিক আছে। এটাও কিন্তু ক্লিনিক্যাল ফিচার অর দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু সবচেয়ে ছোট এবং ইজি। যদি ভাইবা ভাইবা বোর্ডে কোশ্চেন করে তাহলে এইটা এক কথায় বলে দেওয়া যায় যে ইম্পেয়ারমেন্ট অফ, বা হচ্ছে পরীক্ষার লাস্ট টাইমে যদি সময় না থাকে ইম্পেয়ারমেন্ট অফ লিখে এভাবে কিন্তু দিয়ে দিতে পারেন। এখানেও কিন্তু টিচার আপনাকে মার্কস দিতে বাধ্য। ইম্পেয়ারমেন্ট অফ কি? মেমোরি, থিঙ্কিং, চিন্তাভাবনা, জাজমেন্ট, অর্থাৎ ভালো মন্দ বিচার করা, জাজ করতে পারবে না, বিচার করতে পারবে না, ঠিক আছে। তারপরে হচ্ছে ওরিয়েন্টেশন, ওই যে ডিসওরিয়েন্টেশন হয়ে যাবে, আমরা দেখলাম যে বিপথে চলে যাবে, বিপদগামী হয়ে যাবে। এটা কম্প্রিহেনশন, উপলব্ধি কমে যাবে। এখানে সবগুলা কিন্তু ইম্পেয়ারমেন্ট, অর্থাৎ কমে যাবে। কম্প্রিহেনশন আর লার্নিং ক্যাপাসিটি, লার্নিং যে কোনো কিছু একটা লার্ন করা বা শেখার যে ক্যাপাসিটি সেটাও কমে যাবে। ক্যালকুলেশন, ধরেন অঙ্ক বা কোনো একটা জিনিস ক্যালকুলেট করতে পারতেছে না। ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজও ঠিকঠাক বলতে পারতেছে না বা উল্টাপাল্টা ভুলে গেছে, এরকম একটা অবস্থা। সো এই হচ্ছে আমাদের ক্লিনিক্যাল ফিচারগুলোও চলে গেল।
এখন দেখেন যে ইনভেস্টিগেশন, যে আপনি কিভাবে কনফার্ম হবেন যে এই পেশেন্ট হচ্ছে ডিমেনশিয়া হয়েছে। এখন দেখেন in most patients, most of the পেশেন্টের ক্ষেত্রে আমরা দেখতে পাবো কি দেখেন ইমেজিং, অর্থাৎ এমআরআই করা বা সিটি স্ক্যান করা হেড মাথার। ব্লাড টেস্টের মধ্যে কি কি আছে দেখেন, ফুল ব্লাড কাউন্ট বা যেটাকে বলে আমরা সিবিসি, হ্যাঁ, তারপরে E S R, urea and electrolyte glucose, তারপরে calcium, liver function test, thyroid function test, vitamin B twelve, venereal disease research laboratory যেটাকে সংক্ষেপে ভিডিআরএল টেস্ট বলে, হ্যাঁ, একটা হচ্ছে এএনএ অ্যান্টি ডিএস, আর একটা হচ্ছে চেস্ট এক্স রে ইসিজি, একটা হচ্ছে in selective in select patient, কিছু কিছু সিলেক্টিভ পেশেন্টের ক্ষেত্রে দেখেন কি আছে, লাম্বার পাংচার আছে, এইচআইভি সেরোলজি আছে, আর ব্রেন বায়োপসি আছে। এবং এটার রেফারেন্স কিন্তু ডেভিডসনের একুশ নম্বর এডিশনের বই এগারোশো চুরানব্বই আটানব্বই পেজের, ঠিক আছে। সো এটা আমার চলে গেল ইনভেস্টিগেশন। এখন ট্রিটমেন্ট অফ ডিমেনশিয়া দেখেন, এটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ট্রিটমেন্ট দেখেন, রিমুভিং রিমুভিং কারেক্টেবল কজ, আপনার যে কজগুলো আছে, কারণগুলো আছে, সেগুলো আগে রিমুভ করতে হবে, আউট করতে হবে সেটা। প্রোভাইডিং সাপোর্ট, পেশেন্টকে সাপোর্ট দিবেন, এবং anti cholinesterase anti cholinesterase such as donepa donepezil, তারপরে রিভাস্টিগমিন। এই রিভাস্টিগমিন এটা মোস্টলি ইউজ করা হয়, ঠিক আছে, রিভাস্টিগমিন এটা মোস্টলি ইউজ করা হয়। এবং এখানে আছে হচ্ছে গ্ল্যান্টামিন, গ্ল্যান্টামিন আছে এবং এনএমডিএ, এই যে এখানে দেখেন এটা রিসিপ্টরের নাম, ঠিক আছে, N methyl D aspartate receptor antagonist, ঠিক আছে। এখানে দেখেন বলা আছে কি মেমান্টিন, ঠিক আছে, অ্যাপিয়ার ইমপ্রুভ কগনিটিভ ফাংশন, এগুলো দিলে যে তার জ্ঞান মানে বুদ্ধিগত যে ফাংশনটা আছে এটা একটু ইমপ্রুভ হয়, হ্যাঁ। তারপরে আছে টু এক্সটেন্ড, অর্থাৎ এখানে এক্সটেন্ড মানে হচ্ছে পরিধি, ঠিক আছে, কিছু কি অ্যালজাইমার্স ডিজিজের ক্ষেত্রে। সো এইটা হচ্ছে আপনারা এই তিনটা পয়েন্ট খুব বেশি বড় না, দেখেন ডিমেনশিয়া ট্রিটমেন্টটা কিন্তু খুব বেশি বড় না, জাস্ট এইটা তিনটা লাইন, মেইন তিনটা পয়েন্টই কিন্তু এখানে দেওয়া আছে এবং এই ড্রাগগুলোর নামগুলো লিখলে কিন্তু এনাফ আপনাদের জন্য। সো এখানে ট্রিটমেন্ট অফ ডিমেনশিয়া কিন্তু চলে গেল। এখন দেখেন সাইকোসোশ্যাল Management অফ ডিমেনশিয়া, যদি বলে সাইকোসোশ্যাল Management, যে আপনি সোশ্যালি কীভাবে তাকে ম্যানেজ করবেন সেটা দেখেন। সাইকোসোশ্যালের মধ্যে আছে বিহেভিয়ারাল মেথড, তাকে বিহেভিয়ার কীভাবে করতে হয় এগুলো শেখাবেন। অ্যাক্টিভিটি এঙ্গেজমেন্ট, কোনো একটা কাজে তাকে ব্যস্ত রাখবেন। Physical exercise, problem oriented approach যেটা সেটা, রিয়েলিটি ওরিয়েন্টেশন, তাকে বোঝাতে হবে যে রিয়েলিটি এটা। Organisation of psychiatric services, psychiatric সার্ভিসের অর্গানাইজেশনগুলো সম্পর্কে বোঝাতে হবে। এইগুলা হচ্ছে আপনার সাইকোসোশ্যাল Management. এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে আমি সেটা বলবো না, তবে একটু ধারণা রাখা উচিত বা ধারণা রাখলে সমস্যার কোনো কারণ নাই। এখন দেখেন নার্সিং Management, এইটা আপনাদের এখন পর্যন্ত আসে নাই নার্সিং Management, বাট আপনারা এটা পড়বেন, নার্সিং ম্যানেজমেন্টটা পড়া জরুরি। দেখেন assess patient's level of functioning, পেশেন্টের কোন লেভেলে ফাংশন করতেছে সেটা আপনি মূল্যায়ন করবেন। To formulate appropriate plan of care, তার যে ফাংশনটা কোন লেভেলে আছে, কত দূর আছে, কোন কোন স্টেজে আছে ডিমেনশিয়াটা, সেইটা আপনি আগে মূল্যায়ন করবেন, যে অ্যাপ্রোপ্রিয়েট প্ল্যান করবেন, তারপরে যে তার কী ট্রিটমেন্ট দিবেন। Patient safety is a nursing priority, পেশেন্টের যে সেফটি, যে সেফ রাখবেন পেশেন্টকে, সেটা হচ্ছে আমার প্রাথমিক প্রায়োরিটি, প্রধান উদ্দেশ্য। Assess patient's level of disorientation, ওই যে দেখলাম যে কতদূর বিপদগামী হয়েছে সেটা। Confusion to determine specific requirement for safety. Nurse the patient is familiar surroundings with obstacles. আচ্ছা, তারপরে তিন নম্বরে পয়েন্টগুলো দেখে বড় বড় মনে হতে পারে, একটু ধারণা নিয়ে নিজেরা কিন্তু বানায়ও লিখতে পারেন। তারপরে দেখেন ডিমেনশিয়া পেশেন্টস আর প্রন, অর্থাৎ সম্মুখগামী কিসের, অ্যাগ্রেসিভ অর্থাৎ আগ্রাসী হয়ে যাবে, অ্যান্ড ভায়োলেন্ট হিংস্র বিহেভিয়ার, ঠিক আছে। The nurse should recognize those, ওইগুলা নার্সের কি চিহ্নিত করতে হবে। Before the patient become violent and unmanageable, patient যখন ভায়োলেন্ট হয়ে যাবে বা ম্যানেজ করা যাবে না এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে, if necessary use রেস্ট্রেন্টস, এখানে রেস্ট্রেন্টস মানে দমন করা বা শাসন করা, ঠিক আছে। বাট কি জুডিসিয়াসলি অর্থাৎ বিচক্ষণতার সাথে এটা করতে হবে। মেইনটেইন এ ক্ল্যাম ম্যানার, শান্ত একটা পদ্ধতি, calmly with the patient, use drugs prescribe by the doctors. আচ্ছা, তারপরে কি আছে, ইউজ সিম্পল এক্সপ্লেনেশন, সাধারণ কিছু ব্যাখ্যা আমরা তাকে ব্যবহার করব। And face to face introduction, তাকে ফেস টু ফেস তার সাথে কথা বলবো। অ্যান্ড কমিউনিকেশন, পেশেন্টের সাথে ফেস টু ফেস কমিউনিকেশন করব আমরা। তারপরে দেখেন decrease the amount of stimuli in the patient's environment so that confusion will less, অর্থাৎ আমার অ্যামাউন্ট অফ স্টিমুলাই অর্থাৎ উপলব্ধি যেটা সেটা আমরা হচ্ছে কমাই দিব। কেন? কনফিউশন যাতে কমে যায় সেই জন্য। দেখেন এক্সাম্পল বলে দিচ্ছে লো লো নয়েজ লেভেল, অর্থাৎ আশেপাশে যেন শব্দ না হয়, বা ফিউ পিপুল মানে আশেপাশে যেন স্টিমুলাইটা কম থাকে, অনেক ক্রাউড, অনেকে আসে ভিড় করতেছে, এরকম কিছু অ্যাভয়েড করতে হবে। তারপরে দেখেন প্রোভাইড রিঅ্যাসিওর, সাত number point, provide feeling আচ্ছা, ছয় নাম্বারটা বাদ পড়ে গেছে। প্রোভাইড রিঅ্যাসিওরেন্স, তাকে আশ্বস্ত করতে হবে কি, if patient is frightened, patient যদি ভয় পায় তাকে আশ্বস্ত করতে হবে, অ্যান্ড অ্যাজিটেটেড, যদি উত্তেজিত বা বিক্ষুব্ধ হয়ে যায় সেক্ষেত্রে তাকে আশ্বস্ত করতে হবে। প্রোভাইড ফিলিং অফ সিকিউরিটি, তাকে সিকিউরিটি প্রদান করতে হবে। Stability, allowing the same person to take care regularly, ঠিক আছে, রেগুলারলি টেক কেয়ার করতে হবে। তারপরে help the patient to advise methods to reduce memory deficit, অর্থাৎ তার যেন মেমোরি লস যাতে কম হয় সেক্ষেত্রে কী করব দেখেন, ask them to note down the daily activities, সে কি কি করতেছে প্রত্যেক দিন তার অ্যাক্টিভিটিগুলো সে খাতায় লিখে রাখবে, যাতে ভুলে গেলে পরে খাতা দেখে মনে রাখতে পারে বা একটু মনে করতে পারে সেটা। তারপরে দেখতেছেন থিংস টু বি ডান, এগুলা। নয় number, allow the patient to be an independent, অর্থাৎ স্বাধীনভাবে as possible in self care activity, সে যেন নিজের যত কেয়ারগুলো আছে সেগুলো যেন নিজেই করতে পারে, এগুলার ব্যবস্থা করে আমাদের দিতে হবে। তারপরে বলতেছে dementia patient may often have problem with elimination, for example bed wetting, অর্থাৎ আপনার ইউরিনেশন হয়ে যেতে পারে বেডে, তাই না, এটা। তারপরে দেখেন measures to educate the patient relative to understand the problems is incontinence, অর্থাৎ কন্ট্রোলেবল না, to cover mattress may be taken, অর্থাৎ সোজা বাংলায় যদি ইউরিনেশন হয়ে যায় বেডে, সেক্ষেত্রে কিন্তু বেডের নিচে আপনারা অয়েল ক্লথ, সোজা বাংলায় আমি বললাম যে ম্যাট্রেস বা অয়েল ক্লথ যেটা বাচ্চাদের ক্ষেত্রে ইউজ করা, ওটা তার ক্ষেত্রেও ইউজ করতে হবে। এরপরে দেখেন এডুকেট the carer, যে কেয়ার নিচ্ছে তাকে এডুকেট করতে হবে about gradual decline of mental capacities, তার মেন্টাল ক্যাপাসিটিসটা সে মানে ডিক্লাইন করতেছে, অ্যাকসেপ্ট করতেছে না। The patient's inability to understand problems they have, key key problem আছে পেশেন্টের সেটাও বুঝতে হবে। তারপর বলতেছে the carer, অর্থাৎ যে কেয়ার নিচ্ছে সেই পেশেন্টের, should understand, তার বুঝতে হবে কি that the patient become dependent, say dependent হয়ে গেছে, and need support for activities in daily living, তার যে ডেইলি লিভিং আছে, ডেইলি যে রুটিন ওয়ার্ক আছে সেগুলো তার সাপোর্ট প্রয়োজন হবে। এরপরে দেখেন Preventive Measures অফ ডিমেনশিয়া, এটা কিন্তু অক্টোবর দু হাজার বাইশে একবার অলরেডি চলে আসছে আপনাদের। তো Preventive Measures অফ ডিমেনশিয়া কি, আমরা সরাসরি পয়েন্টে চলে আসবো এখানে। দেখেন প্রিভেন্টিভ কি মেজার্স কি কি আছে দেখেন, keeping alcohol within limiting within recommended limits, অর্থাৎ সে যদি অ্যালকোহল ইনটেক করে, সোজা বাংলায় মদ খায়, তাহলে এটা লিমিটেড একটা পর্যায়ে আনতে হবে। তারপর কি বলছে, keeping our blood pressure at a healthy level, blood প্রেশারটা একটা হেলদি লেভেলে আনতে হবে, ঠিক আছে, এক্সেসিভ যাতে না হয়। মিনিমাইজ ডায়াবেটিস, ডায়াবেটিস থাকলে সেটা কন্ট্রোলে রাখা। Treat hyper hypertension, high blood pressure থাকলে সেটাও কন্ট্রোলে রাখা, তা মানে ট্রিট করা, ঠিক আছে, এখানে কন্ট্রোলে রাখা না, ট্রিট করার কথা বলতেছে, ট্রিটমেন্ট করা।
তারপরে বলতেছে রিডিউস এয়ার পলিউশন, ঠিক আছে, এয়ার পলিউশনটা কমানো। তারপরে বলছে mid life reduce mid life obesity, অর্থাৎ স্থূলকায় বা মেদভুঁড়ি যেটাকে বলি সেটা কমানো। রিডিউস অকারেন্স অফ ডিপ্রেশন, say patient যেন ডিপ্রেশনে না না হয়ে না যায় সেদিকে খেয়াল রাখা এবং গেলে সেটা কমানো। তারপরে কি ট্রিট হিয়ারিং ইম্পেয়ারমেন্ট, কানে যে শুনতেছে না, শুন কমে যায়, কানে শুনতে পায় না, সেটা ট্রিট করতে হবে, যদি প্রয়োজন হয় মেকানিক্যাল ডিভাইস লাগাইতে হবে কানে সেটা। তারপরে হচ্ছে মেইনটেনিং ফ্রিকুয়েন্ট সোশ্যাল কন্ট্যাক্ট, তার সাথে সোশ্যালি কন্ট্যাক্ট রাখতে হবে। সে যে ডিমেনশিয়ার পেশেন্ট বলে তাকে আলাদা এক ঘরে করে রাখবেন এরকম কিন্তু করা যাবে না। তারপর বলতেছে do not don't smoke, cigarette খাওয়া যাবে না। স্টে অ্যাট হেলদি ওয়েট, ওজনটা একটা হেলদি ওয়েটে রাখতে হবে, ওজনটা একটা লেভেলে রাখতে হবে, হেলদি ওয়েট যেটাকে বলি। গেট প্ল্যান্টি অফ এক্সারসাইজ, নিয়মিত এক্সারসাইজ করতে হবে। তারপরে হেলদি ফুড ইনটেক করতে হবে, eat healthy food. Manage health problem, health প্রবলেমগুলো manage করতে হবে, কি ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার আছে, হাই কোলেস্টেরল আছে, ঠিক আছে। তারপর দেখেন stay mentally alert, mentally alert থাকতে হবে। লার্নিং নিউ হবিস, নতুন শখ, রিডিং, তারপরে সলভিং ক্রসওয়ার্ড পাজলস, একটা গেম, ঠিক আছে এটা। তারপরে আছে হচ্ছে স্টে ইনভলভ সোশ্যালি, অর্থাৎ সামাজিক সব কিছুতে সে ইনভলভ থাকবে, সংযুক্ত থাকবে সেটা। তারপরে বলতেছে attend community activities and support groups, তার যে কমিউনিটি অ্যাক্টিভিটি সেটা থাকবে এবং গ্রুপকেও সে সাপোর্ট করবে। তারপর কি attain high level of education, অর্থাৎ অর্জন করতে হবে উচ্চ এডুকে হাই লেভেল অফ এডুকেশন, উচ্চ শিক্ষিত যেটাকে বলে, এখানে ওটা হবে না, লেভেল অফ হবে খালি, ঠিক আছে, এখানে শুধু অফ হবে। এবং বলতেছে if our doctor recommends take aspirin, যদি ডক্টর বলে নিতে অ্যাসপ্রিন মেডিসিনটা নেয়ার নেওয়া যেতে পারে। সো ডিমেনশিয়া সম্পর্কে আজকে আমাদের এই পর্যন্তই ছিল। আশা করি আপনারা ক্লাসটা সম্পর্কে মানে ডিমেনশিয়া সম্পর্কে জানতে পেরেছেন এবং উপকৃত হয়েছেন, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সাপোর্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।